বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে, রাশিয়ার ট্যুরিস্ট বিষয় সম্পর্কে, রাশিয়ার ফ্যামিলি বিষয় সম্পর্কে। যারা রাশিয়াতে যেতে আগ্রহ বা যারা পাসপোর্ট জমা দিয়েছেন, আজকের ভিডিও তাদের জন্য। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ যে কমেন্টসগুলো রয়েছে সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর শেষে। তো কমেন্টসগুলো দেখে যাবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন রাশিয়া সম্পর্কে আপনি কি জানতে চান। প্রবাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া হলো পৃথিবীর একটি বিশ্বের অর্ধেক অংশ নিয়ে একটি রাশিয়া অবস্থিত। এদেশের অর্থনীতির চাকা অনেকটা উন্নত এবং আমাদের বাংলাদেশ থেকে রাশিয়াতে এখন লোক নিচ্ছে কাজের জন্য এবং অনেকে যাচ্ছে ফ্যামিলি বিষয়, যেখানে সেখানে তাদের ফ্যামিলির লোক রয়েছে, তো ফ্যামিলি বিষয়, এবং অনেকে যাচ্ছে লেখাপড়া করার জন্য ট্যুরিস্ট, এবং অনেকে যাচ্ছে ট্যুরিস্ট বিষয়। তো রাশিয়াতে অনেক বিষয় আমাদের দেশ থেকে যাচ্ছে বর্তমানে। তো আপনার রাশিয়াতে যেতে হলে কি কি করতে হবে? রাশিয়াতে যেতে হলে আপনি সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number, যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে ভালো, সেই এজেন্সির মাধ্যমে আপনি পাসপোর্ট জমা দিবেন এবং এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দেওয়ার পরবর্তীতে ওয়ার্ক পারমিট বের হবে। ওয়ার্ক পারমিট বের হওয়ার পরবর্তীতে নিবে আপনার ইন্টারভিউ নেবে রাশিয়ার অ্যাম্বাসিতে, বাংলাদেশে অবস্থিত ঢাকাতে রাশিয়ান অ্যাম্বাসিতে আপনাকে ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে আপনার পাসপোর্ট এবং আপনার যে পাসপোর্টের নাম, ঠিকানা, বিভিন্ন ধরনের যে আপনার যে কোম্পানিতে যাবেন এবং কি কোম্পানিতে যাবেন সব কিছু জানবেন, শুনবেন, তারপরে আপনি রাশিয়াতে পাসপোর্টটি জমা দেবেন। তো বিভিন্ন ধরনের কমেন্টস রয়েছে আপনাদের, সেই কমেন্টসগুলো নিয়ে আজকের ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রাশিয়া যেতে দালাল আমার কাছে 8 লক্ষ টাকা চাচ্ছে, এখন আমার যাওয়া উচিত হবে কিনা একটু জানাবেন ভাইয়া প্লিজ। এটা আপনার আর আপনার দালালের ব্যক্তিগত ব্যাপার। সরকারি ট্রেড, আপনি বলি যে দালালের মাধ্যমে আপনি রাশিয়াতে যাবেন না, কারণ দালাল অনেক সময় টাকা পয়সা মেরে দেয়। আপনি টাকাতে যাবেন, সরাসরি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে, সরকারি ট্রেড লাইসেন্স আছে, এদের মাধ্যমে পাসপোর্ট জমা দিবেন, তাদের থেকে জানবেন শুনবেন কী কাজ, তার পরবর্তীতে আপনি পাসপোর্ট জমা দিবেন। দালালের কাছে না দেওয়াটাই বেটার, আপনার টাকা মেরে দিতে পারে। সরাসরি সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number, যে রিক্রুটিং এজেন্সি তার কাছে যাবেন, গিয়ে পাসপোর্ট দেবেন এবং কিছু টাকা দিবেন আপনার গ্যারান্টি হিসাবে যে আপনি যাবেন সেই জন্য। তো সেখানে গেলে আপনার দেখা গেছে আপনার জন্য বেটার হবে। এক ভাইয়া কমেন্ট করেছেন রাশিয়া যেতে কত টাকা লাগে। এটা আপনি এজেন্সির কাছে যাবেন, সেখানে তার খরচ কত টাকা হয় জিজ্ঞেস করবেন। সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number, যে রেকর্ডিং এজেন্সি তার কাছে যাবেন, তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে আমি রাশিয়া যাব, যেতে কত টাকা লাগবে টোটাল, যদি আপনি কি কাজ এবং সব কিছু জানবেন, কত টাকা স্যালারি এবং বিভিন্ন ধরনের তার কাছে প্রশ্ন করবেন আপনি যে আমার সেখানে ছুটি কত দিনে দেবে, এর পরবর্তীতে কত দিনে সে ছুটি দেবে এবং থাকা খাওয়া কার, সব কিছু জেনে শুনে তারপরে তার কাছ থেকে টাকা জমা দেবেন। অবশ্যই বিরক্তিকর ব্যাকগ্রাউন্ড মিউজিক এডিট না পারলে করেন কেন? ইনশাল্লাহ আর বিরক্তিকর এডিট মিউজিক দেওয়া হবে না, কারণ আল্লাহ পাক মিউজিক পছন্দ করেন না। এখন আর মিউজিক দেওয়া হবে না, মিউজিক ছাড়াই কথা বলা হবে। আপনারা প্রশ্ন উত্তর করতে পারেন, রাশিয়া সম্পর্কে আমাকে বলতে পারেন, রাশিয়াতে আপনারা যাবেন কী জন্য, রাশিয়া সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান আপনি কী জানতে চান রাশিয়া সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।